Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। এই বাংলায় চার চারটি বাংকার উদ্ধার হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তের কাছাকাছি অঞ্চল থেকে। শুধু তাই নয়, কিছুদিন আগেই কেন্দ্রীয় সরকার যেটি নির্দেশ দিয়েছিল বিএসএফ এর উদ্দেশ্যে যে বিএসএফ আগে দশ কিলোমিটার পর্যন্ত সীমান্ত থেকে দশ কিলোমিটার ভেতরে, অর্থাৎ তারা যে কোনো জায়গাতে তল্লাশি চালাতে পারবে, তাই নিয়ে ব্যাপক বিরোধিতা করেছিলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং এ রাজ্যের শাসক দল, প্রশাসন। কিন্তু আজকে দেখা যাচ্ছে সীমান্তের কাছাকাছি চার চারটি বাংকার, এবং সেটা কিন্তু এই বিএসএফই সেটা উদ্ধার করেছে যে বাংকারের মধ্যে রয়েছে কাফ সিরাপ। পাচারের উদ্দেশ্যেই বিভিন্ন রকম পাচারকারীরা এই বাংকারগুলো তৈরি করেছে, তাতে নিষিদ্ধ জিনিসপত্র সেগুলো রাখা হয়। পুলিশের নাকের ডগায় এমন ঘটনা, পুলিশ কেন খবর পেল না? শুধু তাই নয়, মালদার ঘটনা কিছুদিন আগে এক তৃণমূল নেতাকে দুষ্কৃতীরা গুলি করে হত্যা করেছে। সেই ঘটনায় তৃণমূলেরই আরেক নেতা আহ গ্রেপ্তার হয়েছে। আর ঠিক তার কয়েকদিন পরে, দুদিন আগেই আমরা দেখলাম ভলিবল খেলার টুর্নামেন্টে প্রকাশ্যে, যেরকম আমরা গান স্যালুট বা পুলিশের প্রশিক্ষণে দেখি বা মিলিটারি প্রশিক্ষণে দেখি গুলি চালায়, শূন্যে গুলি চালানো, তেমনই পরপর শূন্যে গুলি চালাচ্ছেন তিন চারজন। এ আমরা কোন বাংলায় বাস করছি? যখন আমরা ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস বলছি, এটা কি তারই নমুনা? এই বাংলা ক্রমশ আইন শৃঙ্খলা কোন পথে যাচ্ছে? আজকে আমরা এই বিষয়টা নিয়েই আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপদা, স্বাগত জানাচ্ছি। অরূপদা, কি অবস্থা? একদিকে প্রকাশ্যে বন্দুক গুলি চলছে। আমরা যখন এই প্রতিবেদন করছি, আহ ডায়মন্ড হারবারের যে নোদাখালী, সেখানে আহ গুলি চলেছে, এক তৃণমূল নেতা গুলিবিদ্ধ হয়েছেন। তার আগের দিন মালদহে চারজন মিলে শূন্যে গুলি ছুটছে, কি না ভলিবল খেলার উদ্বোধন অনুষ্ঠান। তো এই যে পুরো জিনিসটা, হাতে হাতে বন্দুক একদিকে, অন্যদিকে নদিয়ার কৃষ্ণগঞ্জ, সেখানে পাচারকারীরা বাংকার তৈরি করে রেখেছে। কি ভয়াবহ অবস্থা, এবং সীমান্তের কাছাকাছি। পুলিশ কি খবর পেল না? কোথায় দাঁড়িয়ে আছে এ রাজ্যের আইন শৃঙ্খলা?
দেখো, পুলিশ খবর পেল না এটা যদি বলা হয় তাহলে তো ওখান থেকে থানায় তুলে দেওয়া উচিত। খুব সহজ হিসাব, থানা, আইবি, এত কিছু সবকিছু তুলে দেওয়া উচিত। এবং তার পাশেই পুলিশের সোর্স থাকে বিপ্লব, তার জন্য সোর্স মানি থাকে। তো কোনোটাই তো তাহলে থাকাই উচিত না। পুলিশ যদি এরপরেও খবরটাই না পায় তাহলে এগুলো রেখে লাভ কি? কিন্তু উল্টো দিকে ভাবো, যদি পুলিশ সব জানার পর চুপ করে থাকে, এখন ভয়ঙ্কর বিপদের সামনে আমরা দাঁড়িয়ে আছি, কারণ ওটা সীমান্ত এলাকা। এবং এখন সীমান্ত এলাকায় যেহেতু অ্যালার্ট বাড়িয়েছে বলে বিএসএফ সেটা ধরতে পেরেছে, তাহলে এতদিন ধরে ধরো ওখানকার পঞ্চায়েত প্রধান, ওখানকার বিধায়ক, সামনে স্কুল, তারা কেউ কিছু জানতো না বিপ্লব, এটা ভাবা যায়? এবং সেখানে এখনো পর্যন্ত ফেন্সিডিল উদ্ধার হয়েছে বাংকার থেকে, আমরা জানি না এই বাংকার কি কাজে ব্যবহৃত হয়েছে, এখনো পর্যন্ত আগ্নেয়াস্ত্র বা এগুলো এখনো সামনে আসেনি বা সামনে আসবে কিনা সেটাও জানি না। কারণ বিএসএফ যেগুলো জেনারেলি বিএসএফ যেটা করবে, যে এটা উদ্ধার হওয়ার পর কেসটা পুলিশের হাতে তুলে দেবে। তো যে পুলিশ এতদিন ধরে বাংকারই দেখতে পায়নি, সেই পুলিশ যে তদন্ত এগিয়ে নিয়ে যাবে, এরকম কি কোনো তোমার ভরসা আছে যে পুলিশ ঠিকভাবে তদন্ত করবে? পুলিশকে তো ধরার পর পুলিশের হাতে দিয়ে দেবে, বা বিএসএফ তো তদন্ত চালাবে না। তো যে পুলিশ এতদিন ধরে দেখতেই পারলো না কি হয়েছে, তাহলে সে পুলিশ তদন্ত এগিয়ে নিয়ে যাবে কি করে? সেটা সব থেকে বড় জিনিস। এবং যেটা আমি বললাম ভয়ঙ্করতম দিক দেখো, যদি ওই ফেন্সিডিলের সঙ্গে এন্টায়ার ওই গ্রাম, ওখানকার লোক, ওখানকার গ্রামবাসী সবাই মিলে জড়িত থাকে, তার মানে কিছু বাড়তি উপার্জনের জন্য। আমরা জানি এই ফেন্সিডিল বাংলাদেশ এবং নর্থ ইস্টে প্রচুর চড়া দামে বিক্রি হয় ফেন্সিডিল গুলো।
একদম
তো তারা যদি কিছু টাকার জন্য আমাদের ন্যাশনাল সিকিউরিটিকে কম্প্রোমাইজ করি আমরা, তাহলে আমরা কোন দিকে যাচ্ছি বিপ্লব? এটা সিকিউরিটি অ্যাঙ্গেল দিয়ে তুমি যদি, যে তুমি যেহেতু ছাব্বিশে জানুয়ারির কথা বললো, তা তেইশ তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত বিএসএফ এ বিশেষ অ্যালার্ট জারি হয়েছে। এই বিশেষ অ্যালার্টের অংশ হিসাবেই হয়তো এটা ধরা পড়লো, বা এখন যেহেতু ভারত এবং বাংলাদেশের সীমান্ত উত্তেজনা রয়েছে, তাই জন্য হয়তো বেশি করে অনেক বেশি সার্চ অপারেশন হচ্ছে, তাই জন্য হয়তো সেটা হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে, তুমি ভাবো কি ভয়ঙ্করতম দিকে যাচ্ছে, নিরাপত্তায় আমাদের কতটা আহ বিঘ্ন হচ্ছে। যে কিছুদিন আগে তুমি সাউথে দেখেছিলে একজন তার বাড়িতে বাংকার তৈরি হয়েছিল, সেটা সীমান্ত দিয়ে বাংলাদেশে চলে যেতে পারে। তাহলে পুলিশ, ধরো পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন দেখলাম আইবি কি কাজ করছে, অ্যাটল কি আইবি কোনো কাজ করছে? সেদিন নবান্ন থেকে বললেন, তাহলে কি আইবির কাজটা কি? আইবি এন্টায়ার নিরাপদ আমরা দেখতে পাচ্ছি পুরোটা আইবি ভেঙে গেছে। তো সেখানে তৃণমূলের পঞ্চায়েত তারা কি কাজ করছে? তাহলে পঞ্চায়েত কিছু জানতো না, তার মানে পঞ্চায়েতের যে সমস্ত নেতা তারাও কি যুক্ত ছিল? তো পরের প্রশ্নটা ধরো আমরা যেটা করি, যদি এর ধরো আজকে তো ধরা পড়লো, তারপর কি হবে? এই দুদিন একটু কি বলে ফুটেজ হলো, দুদিন একটু প্রচার হলো, তারপর তো আবার জেকে সেই, তারপর তো আর কিছু এগোবে বলে আমার অন্তত মনে হচ্ছে না আজকে যেই অবস্থায় এসে আমরা দাঁড়িয়েছি।
হুম হুম
এবং একই সঙ্গে তুমি যেটা বললে যে নোদাখালীর ঘটনা, সেটা দেখো আমি এত সরলীকৃত করতে রাজি নই যে তৃণমূল ভার্সেস তৃণমূল, কারণ এখন বন্দুক এত সহজে পাওয়া যাচ্ছে, সেটা তো তুমি আমি প্রত্যেকের নিরাপত্তা অ্যাট স্টেক।
হুম
যে কোনো এতে যদি বন্দুকটাই পাওয়া যায় সেটা তো শুধুমাত্র তৃণমূল ভার্সেস তৃণমূলে থাকবে না, এটা তো কারোর কিছু করলে বদলা নিতে গেলেই তো বন্দুক হাতে এসে যাবে।
না,
ফলে তোমার মনে পড়ে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বোম গুলি এত পাওয়া যাচ্ছে কোথায়, এগুলো বাজেয়াপ্ত করতে হবে, উনি বারবার করে এই কথাটা একবার নয় একাধিকবার বলছেন, কিন্তু তার তারপরেও আমরা দেখছি, তারপরেও পুলিশ কি করছে, তারপরেও পুলিশ কি করছে, উদ্ধার করা যাচ্ছে না কেন?
হুম বলেছেন, হ্যাঁ, প্রশাসন কি করছে?
প্রকাশ্যে গুলি করে দিয়ে চলে যাচ্ছে, সেখানে স্কুটারে করে আসছে, বাইকে করে আসছে, গুলি করে চলে যাচ্ছে, কি ভয়ঙ্করতম জায়গায় আসছে। তাহলে সাধারণ মানুষ তার নিরাপত্তা কোথায় পাবে বিপ্লব?
না, এইখানটাতেই প্রশ্ন, শুধু তো নিরাপত্তা তো একটা কথা, কিন্তু আমরা যেখানটায় এই নদিয়ার কৃষ্ণগঞ্জে যে চারটি যে বাংকার দেখানো হলো বা পাওয়া গেল, তার কাছাকাছি রয়েছে স্কুল, তারপরে সেখান মানে একটা প্রজন্মকে কোথাও মনে হয় না যে একটা প্রজন্ম মানে একদম মানে একদিকে হচ্ছে যে দু নম্বরই টাকা অর্থাৎ কালো টাকা তার পেছনে দৌড়চ্ছে, এবং এই যে নেশা, বিভিন্ন রকম নেশার জিনিসপত্র পাচার করছে, মানে এই যে পুরো জিনিসটা মানে সমাজে তো এর জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিরাট ক্ষতিগ্রস্ত হচ্ছে।
দেখো একদিকে চাকরি বাকরি কিছু নেই, সেদিন দেখলাম মুখ্যমন্ত্রী কোচবিহারে বললেন যে চাকরি এখন আমি দিতে পারছি না, কিন্তু চাকরির থেকেও নাকি বেশি রোজগার হচ্ছে চা ঘুগনি এসবের দোকান করে।
হুম
উনি ওনার ওনার ভার্সনই আমি শুনলাম, উনি হয়তো কোনো, আমার মনে হয় কোনো স্ট্যাটিস্টিক্স বার করেছেন, কোনো তথ্য বার করেছেন হয়তো যে পশ্চিমবঙ্গের চা বিক্রি ঘুগনি বিক্রি করে চাকরির থেকে বেশি রোজগার হয় আজকালকার দিনে। তো একদিকে ছেলেদের চা ঘুগনি বিক্রি করার কথা বলা হচ্ছে, তা চা বিক্রি ঘুগনি বিক্রি করে যা আয় হবে ফেন্সিডিলের দুটো প্যাকেট করতে পারলে তার থেকে অনেক বেশি আয় হবে, অনেক সহজলভ্য বা অনেক বেশি ক্যাশ, এটা তো লিকুইড মানি, রোজগার হবে। কিন্তু ধরো যেটা এন্টায়ার যুব সমাজ তার সঙ্গে অ্যাটাচ হয়ে যাচ্ছে, ফলে একটা কোন দিকে আমরা যাচ্ছি যেখানে একদিকে চাকরি নেই এখনো পর্যন্ত, ছেলে মেয়েগুলো রাস্তায় বসে, যেখানে আমরা দেখতে পাচ্ছি আজকে বর্ডার এরিয়া ডিস্টার্ব, যেখানে জাল নোট কারবারে ঢুকে পড়ছে, এখানে জাল ফেন্সিডিল, এখানে ফেন্সিডিল বিক্রি হচ্ছে। ফলে একদিকে অর্থনীতির এই অবস্থা যে যেখানে আমি চাকরি দিতে পারছি না, একদিকে বেকার যুবকরা বেশি টাকা রোজগারের আছে গ্রামের, তারা এই নানা কারবারে জড়িয়ে পড়ছে।
তো তার থেকে তো আমাদের বেরোতে হবে। কিন্তু এখনো পর্যন্ত সেই আলোর রেখা কিন্তু দেখা যাচ্ছে না। ধরো যে প্রশাসন, যে পুলিশ, তো তারা এত দূর ধরে তারা তারা দে আর অ্যান্সারেবল। ওখানকার লোকাল থানা, ওখানকার লোকাল এসপি, ওখানকার ডিএম, দে আর অ্যান্সারেবল। প্রশাসন, পুলিশ, যে তারা, এবার তারা যদি এটা উপর মহলে জানিয়ে থাকে তাহলে সেটাও জানা দরকার যে এটা তারা উপর মহলে, যে ওখানকার যিনি বিধায়ক তিনি তো দায় ঝাড়তে পারেন না যে এটা পুলিশে দেয়। যে যেমন দেখছি এখন বাড়ি হেলে পড়ছে, মেয়র বলছেন যে আমি আমি জানি না, ওটা এর দায়, ওটা এর দায়। তোমাকে তো দায় নিতে হবে। আজকে চোদ্দ বছর ক্ষমতায় থাকার পর প্রত্যেককেই দায় নিতে হবে, দায় ঝেড়ে যাওয়া যাবে না। তোমাকে প্রতিটা কাণ্ডে দায় নিতে হবে এবং তার সমাধান করতে হবে। দু হাজার ছাব্বিশ পর্যন্ত তো করতে হবে, ছাব্বিশ পর্যন্ত তো মানুষ তোমাদের সেই জন্যই পাঠিয়েছে। তো দায় ঝাড়া যাবে কি করে? এখানে তো দায় আছে, এখানে লোকাল থানার দায় নেই। আমি জানি না এরপরেও লোকাল থানাকে বা ওসিকে সাসপেন্ড করা হবে কিনা, কারণ এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মালদা এসপি কে বলেছিলেন অপদার্থ, তারপরেও কিন্তু বাবলা সরকার খুনের পর তারপরেও কিন্তু এসপি বহাল তবিয়াতে আছেন। কারণ এখানে একটা বাংকার উদ্ধারের পর দেখা যাক যে এখানে এসপি বা লোকাল ওসির বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়।
একদম তাকিয়ে আছি আমরা সেদিকেই। শুধু বাংকার নয়, বিভিন্ন জায়গায় এখন যদি দেখা যায়, পঞ্চায়েত হোক, পুরসভা হোক বা কলকাতা শহরের বিভিন্ন জায়গায় কিন্তু প্রত্যেকের যেন হাতে হাতে প্রায় বন্দুক উঠে আসছে। একটু যদি যারা মানে কোর এরিয়ায় থাকেন বা একটু মেলামেশা করেন বিভিন্ন জায়গায়, তাতে দেখা যাচ্ছে যে মানে বন্দুকটা এখন সহজাত সহজ জিনিস আর কি। আমরা যেরকম ছোটবেলায় দেখতাম ক্যাপ ফাটাতাম কালী পুজোর সময় বা কোনো অনুষ্ঠানে বন্দুক নিয়ে, তো এখন এই বন্দুক সত্যি সত্যি যে বন্দুক বলে যেটাকে আমরা জানি, অর্থাৎ যেটা দিয়ে মানুষকে হত্যা করা যায়, সেই বন্দুক কিন্তু হাতে হাতে উঠে আসছে। জানি না আগামী দিনে এই মানে একটা তো প্রতিক্রিয়া থাকে বা এটা কোথায় গিয়ে শেষ হবে বা কোথায় যাবে। প্রত্যেকের কাছেই হয়তো এবারে বন্দুক রাখতে হবে, যে সিচুয়েশন এগোচ্ছে তাতে আইন শৃঙ্খলা কতটা ঠিক রয়েছে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এবং সব থেকে বড় জিনিস যে কথাটা অরূপদা বললেন যে দায় নিতে হবে, যে কোনো ঘটনার দায়টা নিতে হবে। আমরা জানি না নদিয়ার কৃষ্ণগঞ্জের যে ঘটনা, এই কৃষ্ণগঞ্জে মনে পড়ে যে আর কদিন বাদেই সরস্বতী পুজো আহ শেষ করার সময় সেই কথাটাই মনে পড়ছে, কৃষ্ণগঞ্জে কিন্তু একজন বিধায়ক খুন হয়েছেন সরস্বতী পুজোর উদ্বোধনে গিয়ে। তো আহ সেই কৃষ্ণগঞ্জে আজকে উদ্ধার হলো আহ বন্দুক, বাংকার। তো সেটাই বলছি যে বন্দুক বাংকার, এটা নিয়ে কি আমাদের এই বাংলার আইন শৃঙ্খলা প্রশ্নচিহ্নের মুখে তাই কে নেবে, প্রশ্ন এটাই। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার।